আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আজকে আমাদের সাথে যিনি আছেন তিনি হচ্ছেন সিদ্দিকুর রহমান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনে চারশো চল্লিশতম মেধাস্থান অর্জন করেছিলেন এবং আজকে আমরা মূলত তার গল্প জানবো, তার এডমিশন জার্নি সম্পর্কে জানবো। এবং বলে রাখি যে সে তার অ্যাডমিশন জার্নিতে সম্পূর্ণভাবে আমাদের অনলাইন কোর্স স্কুল অফ এক্সেলেন্সের অনলাইন কোর্সের সাথে যুক্ত ছিল এবং তোমরা জানতে পারবা তার মাধ্যমে যে কিভাবে সে পড়াশোনা করেছে এবং কিভাবে তার জার্নিটা সে কমপ্লিট করেছে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে আসবে। তো তপাদার বা সিদ্দিকুর রহমান তপাদার, তুমি তোমার গল্পটা শুরু করো। তুমি প্রথমেই নিজের পরিচয়টা দিয়ে দাও।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিকুর রহমান তপাদার। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগে অধ্যয়নরত আছি। তো আমি ঢাকা ইউনিভার্সিটিতে এই বছরে চারশো চল্লিশতম পজিশন অর্জন করেছি। আমার এডমিশন জার্নির কথা বললে যে আমি মানে আমি বলতে চাই যে একটি বিষয় ছিল, আমার অফলাইনে আমি কোনো জায়গায় ভর্তি হতে পারি নাই, সেই জন্য আমি অনলাইনে ক্লাস করছি। অনলাইনে যে প্ল্যাটফর্ম স্কুল অফ এক্সেলেন্সে স্কুল অফ এক্সেলেন্সের সাথে আমি যুক্ত ছিলাম, তো ওর সাথে এখানেই থেকেই আমার এডমিশন জার্নি শুরু করছি এবং আস্তে আস্তে এখান থেকেই আমি পড়ালেখা করে এই এডমিশনে পরবর্তীতে পরীক্ষা দিয়ে পরীক্ষা উত্তীর্ণ হয়ে চান্স পেয়েছি। তো আমি যদি বলি যে এই প্ল্যাটফর্মের কথা, যে এখান থেকে আমি কি পেয়েছি কি পেয়েছি বলতে গেলে আসলে এটা আমি ভাষা প্রকাশ করা সম্ভব হবে না। অবশ্য আমি ভেতরে যে অনুধাবনটা আমার, সেই অনুধাবনটা বলতে গেলে মানে খুব বেশি আমাকে আবেগ আপ্লুত করে যে পড়ালেখা করতে গিয়ে আমি ভাইদের কাছ থেকে যে পড়ালেখার বিশেষ করে স্টাডি প্ল্যানার ভাইয়ারা শুরুতেই যেই মানে ম্যাটেরিয়ালস গুলো দিয়েছে, সেই ম্যাটেরিয়ালসে শুরুতেই আমাদের স্টাডি প্ল্যানারটা আমার কাছে সত্যিতে একটা ইন্টারেস্টিং লাগছে যে দিনের প্রত্যেকটা কাজ কিভাবে আমি মানে মেনটেন করব, সেক্ষেত্রে আমার রুটিনটা আমার কাছে খুব বেশি একটা ইম্প্যাক্ট করছে। অবশ্য পরবর্তীতে যে ডাইজেস্ট ডাইজেস্ট থেকে অনুশীলন করে তো আমার জিকে, বাংলা, ইংরেজি সেগুলো থেকে প্র্যাকটিস নিয়েছি এবং দৈনিক যে ক্লাস ক্লাসে অ্যাটেন্ড করে আমার এডমিশনটা আমি মানে মানে শেষ করছি। তো এটাই হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, তুমি যে শুধুমাত্র স্কুল অফ এক্সেলেন্সে ছিলে তোমার জার্নিটাতে, তাই না? তো স্কুল অফ এক্সেলেন্স সম্পর্কে তুমি জানলে কার কাছ থেকে, কার মাধ্যমে?
জি, আমি স্কুল অফ এক্সেলেন্সে ছিলাম। এই বিষয়টা হলো যে আমি এইচএসসির পরবর্তী সময়, এইচএসসির পূর্বে অবশ্য আমার একটা টার্গেট ছিল যে আমি যেহেতু আমি বাংলাদেশ দিকে কামিল মাদ্রাসা পড়ালেখা করছি, তো ওইখানে আমার টার্গেট ছিল মাদ্রাসা পড়ালেখা করবো। তো সেই হিসেবে আমি আগে কোনো অফলাইনে কোনো মানে ক্লাসে বা কোনো ধরনের প্ল্যাটফর্মে যুক্ত হই নাই।
জি
পরবর্তীতে যখন অনলাইনে মানে আমি যখন পরবর্তীতে পড়ার ইচ্ছা বা ভার্সিটিতে পড়ার ইচ্ছা করছি, তখন আমার এক মামা, উনি স্বাস্থ্য পড়ালেখা করেন, তো উনি আমাকে মানে বলছে যে তুমি অনলাইনে প্ল্যাটফর্ম হিসেবে, আমি বলছি যে অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে কোনটা সবচেয়ে বেস্ট হবে, সেক্ষেত্রে উনি আমাকে বলছে যে তুমি যদি মানে অনলাইনে ভর্তি হতে চাও তাহলে যে বিষয়টা স্কুল এক্সেলেন্সের সাথে তুমি এগুলো ভিডিও দেখো, নানান ধরনের পূর্বের যেগুলো ভিডিও এগুলা দেখার জন্য উনি বলছে।
জি,
তো আমি এগুলা দেখে পরবর্তীতে আমি চয়েস করে নিচ্ছি যে স্কুল এক্সেলেন্স, হ্যাঁ মামা সাজেস্ট করছে, তো এটাই আমি মানে স্কুল এক্সেলেন্সে পরবর্তীতে ভর্তি হয়েছি ওনার মাধ্যমে।
তোমার মামা তোমাকে সাজেস্ট করছিল আর কি, বুঝতে পারছো, ওনার মাধ্যমে। আচ্ছা, তুমি যে মাদ্রাসার লাইন থেকে আসছো, তো তোমার এখানে কোনো প্রতিবন্ধকতা ফেস করতে হয় নাই?
না, প্রতিবন্ধকতা আমার ভাইয়ের ইন্সপিরেশন দিচ্ছে, সেই অনুযায়ী আমি মানে এটাই চয়েস করে নিছি।
জি, বুঝতে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর তোমার অনুভূতিটা কেমন এখন? এখন অবধি এক মাস তো ক্লাস করে ফেলছো, তাই না? এই এক মাস পর এসে তোমার অভিজ্ঞতা কেমন, বা তুমি এখন কেমন অনুভব করতেছো?
আলহামদুলিল্লাহ, আমার কাছে বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির ক্লাসগুলো বা এই ডিপার্টমেন্টে বিশেষ করে যে এই কমিউনিকেটিং যে মাধ্যমটা, অবশ্যই মানে বিশেষ করে একটা ফ্রেন্ড সার্কেলটা বড়, নানান ধরনের নানান মানুষের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষের সাথে পরিচয়, পাশাপাশি ক্লাসে এখান থেকে মানে নিজের কেরিয়ার গঠনের যে মাধ্যম ঢাকা ইউনিভার্সিটি তো সবসময় বেস্ট। তো সেই অনুযায়ী আমার কাছে এখন বর্তমানে আমার সবসময় একটা ইন্টারেস্টিং ভাব, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো ক্লাসগুলো আস্তে আস্তে মানে আমি আর একটু কি হবো ইনশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, বুঝতে পারছি। আচ্ছা, তুমি যেটা বলছিলা যে স্কুল অফ এক্সেলেন্সে শুধু পড়ছো এবং তাদের ডাইজেস্টই সলভ করছো, তো একটা প্রবণতা থাকে যে স্টুডেন্টরা বাজারে বিভিন্ন বই পড়ে থাকে, তাই না?
জি হ্যাঁ,
আমরা দেখি যে বিভিন্ন প্রকাশনের বিভিন্ন বই পড়তেছে, বাট তুমি শুধু ডাইজেস্ট সলভ করে সব পেরে গেছো।
ডাইজেস্ট সলভ বলতে মানে আমাদের সাথে সাথে হ্যাঁ বাংলা বাংলা সাথে ডাইজেস্টের পাশাপাশি যে বাংলা বিচিত্রা, বাংলা বিচিত্রাটা আমি পড়ছি, বা পাশাপাশি জিকে যে শাহরিয়ার ভাইয়ের যে প্যানাসিয়া জিকে ছিল, হ্যাঁ সাকিব শাহরিয়ার ভাইয়ের সেই প্যানাসিয়াটা আমার কাছে ছিল, তো ওই জিকে পড়ছি।
তোমার পড়া মেথডটা একটু শেয়ার করো আমাদের সাথে। সাকিব ভাইয়ের
আর ইংরেজিতে বলতে গেলে আমার গ্রামাটিক্যাল আরো অন্যান্য বই বাড়িতে ছিল অনেকগুলা, ওইগুলা পড়ছি, কিন্তু ডাইজেস্ট বিশেষ করে ভার্সিটির যে প্রশ্নগুলো ছিল পূর্বের আগের প্রশ্নগুলো সলভ করে যে এই বিষয়টা যে আমি ধরতে পারছি যে এই বিষয়গুলোতে প্রশ্ন হয়, এই বিষয়গুলো পড়ার একটু দরকার, বা এই অনুযায়ী আমি
প্র্যাকটিসের প্র্যাকটিসের মিডিয়াম হিসেবে ডাইজেস্ট এনাফ।
হ্যাঁ ডাইজেস্ট ডাইজেস্ট
আচ্ছা, বুঝতে পারছি। আর আমাদের ক্লাসগুলো তোমার কতটা উপরে আসছে, উপকারে আসছে?
ক্লাসগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এই ভাইয়েরা সবসময় ধরাইছে, মানে পড়ালেখা মানে পড়ালেখা নিছে এবং সাথে পাশাপাশি যে শেষ পর্যায়ে যে প্রশ্নগুলা অনেক অনেকগুলো আছে যে আমার কাছে যখন কোনো খটকা সৃষ্টি হতো তখন প্রশ্নটা আমি পরবর্তীতে করার সুযোগ পেতাম, বা সাথে সাথে অনেক দিন ভাইয়েরা বলতো যে এই কোন জায়গায় তোমাদের কোনো সমস্যা আছে তাহলে প্রশ্ন করো, সরাসরি আমি জুমে আবার সরাসরি প্রশ্নটা করতে পারতাম, বা আমার যে সমস্যাটা তখন আমি সমাধান করতে পারতাম।
জি, অর্থাৎ তুমি বলতে চাচ্ছ অফলাইনে পড়ার যে অভিজ্ঞতাটা, ওইটা তুমি অনলাইনে পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ এটাই অনলাইনে পেয়ে গেছি।
আচ্ছা, তোমার অফলাইনে তো সুযোগ ছিল, কিন্তু অফলাইনে সুযোগ থাকা সত্ত্বেও অনলাইন কেন বেছে নিলে? তোমার কোন জিনিসটার কারণে মনে হয়েছে যে আমার অনলাইনে পড়লেই হয়ে যাবে?
অনলাইন বলতে অনলাইনে মানে আমি যতটুকু নিজের নিজের ভেতর যে কনফিডেন্স অনুযায়ী কনফিডেন্স অনুযায়ী আমি মানে বলছি যে না, অনলাইনে এরকম একটা মাধ্যমে যদি আমি ভর্তি হই বা এরকম আমি যদি পাই এক প্ল্যাটফর্ম, সে অনুযায়ী আমার জন্য বেস্ট হবে।
আত্মবিশ্বাস। হুম,
আমি বাড়িতে পড়ালেখা করবো, বাড়িতে সময় মতো আমার নিজের ইচ্ছা অনুযায়ী আমি সময়টা আমি কি করতে পারবো, মেনটেন করতে পারবো, সেই অনুযায়ী আমার বাড়িতেই আমার কাছে বেস্ট লাগছে, আমি বাড়িতেই ছিলাম।
যে এই যে প্রবণতা থাকে যে অনলাইনে পড়লে আমি ভালো কিছু করতে পারবো না, আমার অফলাইনে লাগবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই আমাদের তালুকদার ভাইয়ের মাধ্যমে, যে সরি তপাদার ভাইয়ের মাধ্যমে, যে শুধু অনলাইনে পড়েও অনেক ভালো কিছু করা সম্ভব। স্টুডেন্টরা যে একটা একরকম অন্ধকারে ঘুরে থাকে যে আমি পারবো না অনলাইনে, বা নিজের পড়া নিজে গুছিয়ে নিতে পারবো না, এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে এই প্রথাটা।
আমরা স্টুডেন্টদের উদ্দেশ্যে অবশ্যই আমরা বলবো যে অনলাইনে তোমরা দেখতে পারো, নিঃসন্দেহে School of Excellence, specifically School of Excellence নিঃসন্দেহে বেস্ট, এটা বলতে হবে, তাই না? আচ্ছা, তো তোমার কেউ কোনো কথা শোনায় নাই? যেমন আমার ক্ষেত্রে আমার কিন্তু অনেক কথা শুনতে হয়েছিল যে তুমি অনলাইনে পড়তেছো, অফলাইনে কেন পড়ো নাই? তো তোমার এরকম কোনো আশপাশ থেকে কথা শোনা হয় নাই?
যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই মানে বলছে যে আসলে এটা এরকম সম্ভব না, মানে আমাদের ভেতর সমাজে যে প্রবণতা মানে প্রবণতাটা চলে আসছে যে আসলে এরকম কোনো একটা কোচিং সেন্টারে অফলাইনে ভর্তি হতেই হবে, না হলে আমার হবে না। আমি এটা মনে করি এটা বোকামি। সত্যি বলতে না, আমি বলতেছি না যে অফলাইনে পড়া মাস মানে লাগবে না, শুধু অনলাইনেই পড়ো, তা না। আমি বলতেছি যে এটাই যে নিজের উপর যদি আত্মবিশ্বাস থাকে যে আমি পড়ালেখা করবো, পড়ালেখা করবো, শুধু একটা আমি সাজেশনটা সাজেশন হিসেবে স্কুল অফ এক্সেলেন্স সেটাই যথেষ্ট। এবং বাড়ি বাড়িতে থেকে এরকম একটা প্ল্যাটফর্মে থাকলে আমার কাছে মনে হয় মানে সেটাই আমার কাছে বেশ লাগছে, অবশ্য পরবর্তীতে অন্যদের কাছে বেশ লাগবে এটা আশা করি।
না, আমি যে কথাটা বলি যে মেন্টরশিপ, এই মেন্টরশিপটা এসও এর মতো অন্য কোনো জায়গায় আসলে খুব বেশি একটা পাওয়া যায় না নিঃসন্দেহে।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আরেকটা বিষয় কি, তোমার যে প্রিপারেশনের সময়টাতে এমন হয় না যে ক্লাস করতেছো, করতে করতে তোমার নিউজ ফিড স্ক্রল করতেছো বা অন্য কোনো কাজে করে গেছো, এমন হয়েছে কিনা?
এমন হয়েছে বলতে আমি আমি যখন ক্লাস করেছি বা এই সময় এই সময়কার আমি বিশেষ করে এই সোশ্যাল যে মাধ্যমগুলা ফেসবুক কিংবা ইউটিউব এগুলো থেকে আমি একটু অ্যাভয়েড করে চলছি নিজেকে। সেই জন্য আর শুধুমাত্র যে ক্লাসগুলো করতাম বাইরের জুমে ক্লাস করতাম, পাশাপাশি পরবর্তীতে আমার মোবাইলটা আমার কাছ থেকে একটু মানে দূরে রাখতাম। সেজন্য আর এই বিষয়ে আমার যতটুকু আহ পড়ালেখার প্রতি আমার একটু মনোযোগ ছিল।
হুম, মনোযোগটা ছিল।
হ্যাঁ
আচ্ছা, এমন তো হয় না যে তুমি একদম ফেসবুক থেকে দূরে থেকেছো,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ ঢুকতাম, পরবর্তীতে আবার মানে
মানে একদম পুরোপুরি অফ করে দাও না ফেসবুক আর কি, যেটা অনেকে করার চেষ্টা করে আর কি।
না একেবারে একেবারে না, একেবারে না। আমার বিশেষ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিছু কিছু বিষয় মানে বেশি সময় না, সামান্য সময় এইভাবে ঢুকে আবার চলে যেতাম।
হ্যাঁ, নিজের মতন এই বিষয়টা মেনটেন করেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই।
হ্যাঁ, আর এক্সামের যে বিষয়টা থাকে, অনেকে বলে যে অনলাইনে পড়লে তুমি তো এক্সাম দিয়ে ওরকম ফিল পাবা না, তোমার অফলাইনের মতো সিচুয়েশন বা পরীক্ষার হলের যে এনভায়রনমেন্ট সেটা তুমি হয়তো অনলাইনে পাবা না, এমন কোনো প্রতিবন্ধকতা কি ছিল?
আ- আমার কাছে মনে হয়েছে যে বাইরের এই উইকলি টেস্ট কিংবা দৈনিক যে পরবর্তীতে class test, concentration test, প্রত্যেকটা টেস্টে মানে আমি মনে করছি যে আমার কাছে যে আমি বর্তমান পরীক্ষা হলে আছি কিংবা সময়গুলা, এদের সময়গুলো একবারে ফিক্সড করে দেওয়া আছে যে এই সময়ের ভেতর তুমি দিতে হবে, মানে এই সময় পরীক্ষা হলে যেরকম আমরা থাকি যে এই নির্দিষ্ট একটা সময়, সময়ের ভেতর আমরা দিতে হবে, এই তখন মানে এইভাবে একটা সিস্টেমটা ছিল।
Class test, concentration test.
তো সেই অনুযায়ী আমি মনে করতাম যে আমি পরীক্ষা হলেই আছি, আমি এভাবে আমি পরীক্ষা দিতাম। তো আমার এইভাবে আমার একটা কি হয়ে গেছিল যে না আমি পরীক্ষা হলেই আছি। এবং পরবর্তীতে যখন আমরা অফলাইন পরীক্ষা দিই পরীক্ষা দিছি, তখন আমার কাছে এই প্রতিবন্ধকতা মানে লাগছে না যে এটা প্রতিবন্ধকতা ছিল যে আমি এরকম মূলত পরীক্ষা দিই নাই, হঠাৎ করে অফলাইনে চলে আসছি পরীক্ষা দিতে। আমার কাছে ওইটাই অনলাইনে ওই যেভাবে পরীক্ষা দিছি মনে হয়েছে যে আমি অফলাইনে দিতেছি।
আচ্ছা, বুঝতে পারছি। তো তুমি যখন পড়াশোনা করতে অ্যাডমিশন জার্নিতে ছিলে, তোমার অফলাইনে যে ফ্রেন্ড গুলা পড়াশোনা করতো, তো যখন তাদের পড়ার দিকটা তখন মনে হতো না যে আমি পিছিয়ে পড়তেছি বা আমি কতটুকু কি উন্নতি করতেছি, এই দিক থেকে কি মনে হয়?
হ্যাঁ, অফলাইনে যারা পড়ালেখা করতেছে ওদের সাথে পরিচিত ছিল কয়েকজন, কয়েকজন পরিচিত ছিল। তবে ওরা আবার কি কাজটা করতো, মানে আমি ওরা আমাদের আমাকে প্রশ্ন করতো তোর তোর কতটুকু জানি, এটা কতটুকু আসছে। তখন আমার কাছে বলতাম ভাই আমি তো আলহামদুলিল্লাহ আমার তো হয়েছে, ভালোই হয়েছে। তো ওরা নানানভাবে হেজিটেশনের কথা বলতো আমার কাছে যে আমি তো পারতেছি না, না। ওরা অফলাইনে ক্লাস করতেছে, অথচ আমাকে অনলাইনে তারা বলতেছে, আমি অনলাইনে ক্লাস করি, অথচ তারা আমাকে বলতেছে যে না আমি নানান ধরনের এই সমস্যা ফেস করতেছি, এটা এই বিষয়ে আমি পড়ালেখা করতে পারতেছি না, এই না সেই। তখন আমি বলতাম, মানে তারা আমার কাছে আরো বলতো উল্টা যে তুমি বল, তুই বল আমাকে যে আমি কিভাবে এরকম একটা আত্মবিশ্বাস সৃষ্টি করতে পারি নিজের ভেতর।
হ্যাঁ,
তো আমার কাছে আরো একটা হাস্যরস লাগতো যে কেমনে তারা অফলাইনে ক্লাস করে অথচ আমি অনলাইনে ক্লাস করি, অথচ তারা আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি আমি তাদেরকে একটু মোটিভেশন দিব। তখন
তো তারা কি সবাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে?
অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে অনেকে, পাইছে তো অনেকে পাই নাই।
তোমার ফ্রেন্ডদের মধ্যে ঢাবিতে আছে কয়জন, তোমার এলাকার বা নিজের কলেজের বা স্কুলের?
আমার ফ্রেন্ডদের মধ্যে, হ্যাঁ কলেজের মধ্যে ঢাবিতে আছে অনেক আছে, দুই দুই চার জনের মতন, মানে আমার পূর্বে ওদের সাথে কথা হইতো মানে এডমিশন সবাই অফলাইনে না, একজন স্কুলের ওর সাথে যুক্ত ছিল, হ্যাঁ স্কুল এক্সেলেন্সের সাথে যুক্ত ছিল।
তারা কি অফলাইনেই পড়েছে? এই তো
আবার আরেকজন উনি ক্লাস করছেন অন্য কোনো জায়গায় অফলাইনে, আর ও স্কুলের সাথে যুক্ত ছিল না,
মোদ্দা কথা এটাই যে আমার অনলাইনে পড়লে যে আমার পড়াশোনা হবে না, এইটা একটা সম্পূর্ণ মিথ।
এরকম কোনো কথা না।
আর তুমি লিখিত প্রিপারেশনটা কিভাবে নিতা?
লিখিত বলতে ওই এখানে আবার বাইরের এমসিকিউর সাথে সাথে তো রিটেন কোর্স নেই অবশ্য, তো রিটেন কোর্সে বাইরে সাজেস্ট করতো যে এই বিষয়গুলো সবসময় ফোকাস দিবা এবং এই বিষয়ে মানে পরবর্তীতে কি করবা, ওই প্রত্যেক দিন আবার পরবর্তীতে পরীক্ষার পরীক্ষার এক মাস পূর্বে কিংবা দুই মাস পূর্বে থেকে বাইরে শুরু করছিল যে রিটেন ক্লাস, রিটেন ক্লাসে আমাদেরকে দেখাইতো কিভাবে রিটেনটা লেখা লাগে।
জি,
পরবর্তীতে আবার এই এটা আবার সাবমিট করে, খাতাটা সাবমিট করে আবার এইখানে শুদ্ধ করে আবার বাইরে দিত যে এই জায়গায় জায়গায় তোমাদের সমস্যা।
অর্থাৎ নিয়মিত তোমার ফিডব্যাকটা তুমি পাইতা যে আমার লেখা কতটুকু কি হচ্ছে, উন্নতি হচ্ছে কি হচ্ছে না, তুমি জানতে পারতে।
হ্যাঁ, ফিডব্যাকটা পেয়ে যেতাম। হ্যাঁ, হচ্ছে কি হচ্ছে না জানতে পারতাম অবশ্য। মানে এটা আমার কাছে মানে আর একটু উন্নতির দিকে ইমপ্রুভমেন্ট করছে অবশ্য আমার লেখা। আর এইভাবেই আমি পরবর্তী প্রিপারেশন নিয়েছি এবং কি হয়েছে মানে পরীক্ষার ক্ষেত্রে আমার কাছে লাগছে।
বুঝতে পারছি।
বিশেষ করে একটা কথা মানে মনে হয় পরীক্ষার পূর্বে আমাদের মজিদ ভাইয়া একটা কথা বলছিলেন যে ইংরেজির কি বিষয়ে, এই ইংরেজি যে এই প্যারাগ্রাফ প্যারাগ্রাফ বিষয়ে বলছিলেন সেশনে, একটা সেশনে যে তোমরা বিশেষ করে এডুকেশন এডুকেশন যে পার্টটা, এডুকেশন এন্ড লাইফ, এই বিষয় এই পার্টটা একটু গুরুত্ব দিও, এই পার্টটা মনে হয় আমার কাছে একটু ইম্পর্টেন্ট।
হ্যাঁ, হুম,
তো মানে পরবর্তীতে দেখা গেছে যে পরীক্ষার ক্ষেত্রে সেটা চলে এসেছে।
ওইটা এসে গেছে। জি, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা প্রশ্ন যে তুমি কোথায় কোথায় পরীক্ষা দিয়েছো এবং কোথায় কোথায় তুমি চান্স পেয়েছো?
হ্যাঁ, এই বিষয়ে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আমার মূলত টার্গেট ছিল, ভাই বলছে যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে প্রিপারেশন নাও ঢাকা ইউনিভার্সিটির জন্য। তো বলতে আমি ঢাকা ইউনিভার্সিটির জন্য আমার টার্গেট ছিল ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি না হলে পরবর্তীতে আমি আমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে আমি চলে যাবো, মাদ্রাসা যে কোনো এক জায়গায় ভর্তি হয়ে যাবো।
কিন্তু আমি যখন ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার পর বিকেলে মানে আমার কাছে এডমিট জগন্নাথ জগন্নাথ ইউনিভার্সিটিতে আমি আবেদন করছিলাম, আবেদন তো অ্যাডমিট তুলছি, কিন্তু পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার পর মানে এটার প্রতি আমি আর গুরুত্ব দিই নাই বা পরীক্ষাই দিই নাই, আসি নাই।
জি, তুমি আত্মবিশ্বাসটা কিভাবে পেলে যে হ্যাঁ আমি একটা জায়গায় পরীক্ষা দিব এবং একটা জায়গায় চান্স পাবো?
পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা দেওয়া মানে আমি যতটুকু স্কুল অফ এক্সেলেন্সে ক্লাস করে আমার ভেতরে এই আত্মবিশ্বাসটা সৃষ্টি হয়েছে, মানে আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে যে আমি পারবো।
যাক,
পরীক্ষা দেওয়ার পর সেটা মানে আমার কাছে একেবারে আরো কনফিডেন্সটা বেড়ে গেছে যে আমি আমার পজিশন এসে যাবে। বা পরীক্ষা দেওয়ার পর আসার পরও আমি বাইকে আমি মেসেজ দিছি টেলিগ্রামে যে আমার অমুক অমুক এমসিকিউ মানে এতটা হয়েছে এমসিকিউ, আর রিটেন আমার কাছে খুব ভালো হয়েছে। তো ভাই আমাকে বলছেন তুমি টু হান্ড্রেড এর ভেতর চলে আসবো আশা করি। তো পরবর্তীতে আমার রিটেনে ইংরেজিতে একটু কি হয়ে গেছে, উনিশ বিশ হয়ে গেছে, সেই জন্য আমার কাছে আমার পজিশনটা চারশো চল্লিশতম চলে আসছে।
উনিশ বিশ হয়ে গেছে, বুঝতে পারছি। তো এটা আমরা বুঝতে পারছি যে তুমি একটা জায়গায় পরীক্ষা দিয়ে একটা জায়গায় চান্স পেয়েছো এবং সেটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি।
এটা কিন্তু খুব বড় একটা অ্যাচিভমেন্ট। আর এই যে একটা প্রবণতা থাকে যে কমন পাওয়ার, এটা কি তোমার কেমন কি মনে হয়েছে পরীক্ষা দিয়ে?
কমন পাওয়ার আমি যে বিষয়গুলো পড়ছি বা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলা, পূর্বের প্রশ্নগুলা সলভ করে যে বিষয়টা মানে অনুধাবন করতে পারছি যে এই বিষয় থেকে প্রশ্নগুলো আসে, তো সেই হিসেবে আমি ওই যেগুলা ধারণা করছি মানে এর ভেতর থেকেই প্রশ্নগুলো আসছে। তো আমি সর্বপ্রথম আমি জিকে প্রশ্নগুলা সলভ করার চেষ্টা করছি, বাইরে সাজেস্ট করছে যে সর্বপ্রথম জিকেটা। তো জিকেটা মানে আমি যখন জিকে প্রশ্নগুলো দেখছি আমার কাছে মনে হয়েছে যে প্রশ্নগুলো তো আমি মানে কিছুক্ষণ পূর্বে এরকম পড়ছি, তো আমার কাছে তোমার প্রশ্নগুলো আমি সহজে আনসার করতে পারছি। তো জিকে দুইটা না তিনটা প্রশ্ন বিষয় আমার একটু খটকা ছিল, তো এটা আমি রেখে গেছি, বলছি এটা স্কিপ করে আমি পরবর্তীতে বাংলা বাংলা সলভ করছি। বাংলা তো এরকম, হ্যাঁ জিকে সর্বপ্রথম জিকেটা গেছি, পরবর্তীতে বাংলা সলভ করছি।
জিকে কি আগে দাগিয়েছিলে? আচ্ছা,
বাংলা সলভ করার পরও বাংলাতে একটা প্রশ্ন মানে বাংলাতেও এরকম কমন পাইছি, সবগুলোই কমন পাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু দুই একটা দুইটা বিষয়ে দুইটা প্রশ্নে আমার একটু খটকা ছিল, এরকম স্কিপ করে পরবর্তীতে ইংরেজি দিছি, তো ইংরেজিতেও আমার ভালো হয়েছে, হ্যাঁ কমন আসছে।
কমন আসছে। কিন্তু আমরা কিন্তু আবার কমনের নিশ্চয়তা দেওয়া হয় না আমাদের স্কুল অফ এক্সেলেন্স থেকে।
হ্যাঁ,
আমাদের পড়ানো হয় সব ইম্পর্টেন্ট এবং গুরুত্ব, মানে সব যেগুলো আসার মতো আর কি, সব ভালো ভালো জিনিস পড়ানো হবে, বাট কমনের নিশ্চয়তা আমরা দিয়ে থাকি না। কিন্তু যা পড়বা ওর মধ্যেই কমন এসে যাবে ইনশাল্লাহ।
আমার আমার কথা হচ্ছে কমনের নিশ্চয়তা তো দেওয়া আসলে তোমার কাছে নির্ভর করবে যে তুমি কিভাবে কমনটা তুমি নিয়ে আসবা নিজের কাছে।
হ্যাঁ, নিয়ে আসতে পারো।
হ্যাঁ, এবং কমন যে কিভাবে বলবো যে আমি না এটা কমন এটা আসবে এরকম এরকম তো বিষয়টা না, নিজে চেষ্টা করে নিজে আগে অর্জন করে পরবর্তীতে এটা কমন নিতে হবে নিজের কাছে।
আচ্ছা, আর যে একটা বিষয় যে অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা আমাদের কাছে কমেন্ট করতেছে বা ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছে ভাই কতক্ষণ পড়বো বা আপনি কতক্ষণ পড়তেন। এখন তোমার কাছে আমার প্রশ্ন যে তুমি কতক্ষণ পড়তা,
পড়ালেখার বিষয়টা আমি স্টাডি প্ল্যানার বিশেষ করে স্কুল অফ এক্সেলেন্স থেকে যেটা পেয়েছি, স্টাডি প্ল্যানারে আমি মানে প্রত্যেক দিনের যে রুটিনটা মানে আমি আগেই উঠেই মানে এটা রুটিনটা করে নিতাম যে এই সময় থেকে এই সময় আমি আমি সকাল টাইমে মানে ফজর নামাজের পূর্বেই চলে যেতাম।
উঠতে কখন? এই যে যাক,
ফজর নামাজের পূর্বে উঠে যেতাম। তো ওঠার পর আমি নামাজ টামাজ পড়ে আমি এটা সিলেক্ট করতাম যে আজকে দিনটা এইভাবে আমি কাটাবো। তো এইভাবেই আমি কাটাতাম। এর ব্যতিরেকে গেলে আমার কাছে মানে একটা খুব বেশি একটা দুঃখ প্রকাশ হতো যে কিভাবে আমি আজকে সময়টা লস করলাম। তো এইভাবে আমি কি করছি, সময়টা মেনটেন করছি স্টাডি প্ল্যানারে সকাল থেকে একেবারে রাত্র পর্যন্ত, মানে পুরো দিনটা। তো এই বিষয় এখানে ক্লাসের সময় থেকে নিয়ে সবকিছু একটা আলাদা করছি, কিভাবে পড়ালেখা করছি।
অনেকে দেখা যায় যে পনেরো ষোলো সতেরো ঘন্টা বা এমনও শুনেছি উনিশ ঘন্টা পর্যন্ত পড়ে, আবার অনেকে পাঁচ ছয় ঘন্টা পড়ার একটা হিসাব দেয়, যেমন আমার মতো পাঁচ ছয় ঘন্টা পড়ুয়া কিছু পোলাপাইন আছে। তো তুমি কোনটা কোন কাতারে?
এই বিষয়ে তো আমি বিশেষ করে এডমিশন পরীক্ষার এক মাস দুই মাস আগ থেকে মানে নিজেকে আরেকটু জোর দিছি, পড়ার আরেকটু জোরালো দিছি। সেই জন্য মানে হয়তো দৈনিক মানে অন্যান্য কাজগুলা ব্যতিরেকে যে সময়গুলো পেতাম সবসময় আমি পড়ালেখার মধ্যে দিতাম।
সবসময় অর্থাৎ সর্বোচ্চ কত ঘন্টা পর্যন্ত পড়েছে এমন কোনো হিসাব আছে?
এরকম হিসাব আহ পনেরো ষোলো ঘন্টা তো দৈনিক হতো।
তুমি একটু ভুল ছিল আর কি। না, ওটা বিষয় না, এটা যার যার উপর নির্ভর করে কি কতক্ষণ পড়তেছে বা কি কতটুকু নিতে পারছে, এটা আর কি। তো তুমি তোমার স্টুডেন্টদেরকে বা তোমার যে জুনিয়র আছে তাদেরকে কি সাজেস্ট করো?
আমি সাজেস্ট বল প্রত্যেককে আমি এটাই বলি যে নিজের উপর সর্বপ্রথম আত্মবিশ্বাসটা বাড়াও,
না, আমি টাইম নিয়ে শুনতে চাচ্ছি আর কি।
টাইম নেই।
হ্যাঁ,
প্রত্যেক দিন স্কুল অফ এক্সেলেন্সে পড়ালেখা করে বা যে কোনো কাউকে মানে দৈনিক আট দশ ঘন্টা পড়ালেখা করলে আমার মনে হয় যে হবে, যে আট দশ ঘন্টা সময় কিন্তু কম না, যদি মনোযোগ সহকারে কেউ পড়ালেখা করে।
পড়া। আচ্ছা, আর এটা তুমি বলছো, একটা বিষয় বলছো তুমি যে ফজরের আগে আগে উঠতে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্টদের জন্য।
এটাই। হ্যাঁ,
যদি আমরা যারা মুসলমান ইসলাম ধর্মাবলম্বী ধর্মাবলম্বী আছি, তারা যদি সকাল সকাল ওঠে এবং ওই ফজরের নামাজ পড়ে পড়তে বসে, তাদের পড়াটা কিন্তু খুব ভালোভাবে এবং প্রত্যেকটা দিনের কার্যক্রম একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে এসে যায়। আর এই টাইমটাতে অ্যাডমিশন জার্নিটাতে আমি যেটা মনে করি, তুমি আমার আশা করি একমত হবা যে এই টাইমটাতে সৃষ্টিকর্তার সাথে আমাদের ঘনিষ্ঠতা আরো তীব্রতর করা উচিত। মানে আমি সারা বছর যাই করি না কেন, এই মুহূর্তে মনে রাখতে হবে তুমি যতই মেধাবী হও না কেন, যতই পরিশ্রমী হও না কেন, সৃষ্টিকর্তার রহমত যদি না থাকে আসলে খুব বেশি একটা ভালো করা সম্ভব নয়। এটা আশা করি তুমি বিশ্বাস করো, এবং আমার ক্ষেত্রে এটা কিন্তু খেটেছে।
অবশ্যই।
সুতরাং আমি বিশ্বাস করি যে প্রত্যেকেই যে যে ধর্মাবলম্বী হও না কেন, তার ধর্ম ভালোভাবে চর্চা করো, সৃষ্টিকর্তার সাথে ঘনিষ্ঠতা সৃষ্টি করো, আশা করি ভালো কিছু করা সম্ভব। আচ্ছা, আরেকটা বিষয় তোমার কাছে, যে স্কুল অফ এক্সেলেন্স নিয়ে তোমার কোনো স্পেশাল কোনো স্মৃতি আছে কিনা?
স্মৃতি বিশেষ করে ভাইদের ক্লাসে নানান ইন্টারেস্টিং কথা আবার শুনতাম।
জি,
তো আমাদের মাহফুজ ভাইয়া বাংলা যখন ক্লাস নিতেন, তো উনি যখন লাল সালাম দিতেন তখন আমাদের ভেতর একটা বসে একটা ভালো লাগতো, হ্যাঁ, উৎসাহ কাজ করতো।
খুব ভালো লাগতো, উৎসাহ কাজ করতো আর কি।
আবার বাকি ভাইয়ের যে কথাগুলো, বাকি ভাইয়ের কথাগুলোই আমার কাছে ইংরেজি যখন পড়াতেন তখন ভালো লাগতো অবশ্য বাকি ভাইয়ের কথা। আর মানে যে কোনো সেশনে, উইকলি সেশনে মুদ ভাইয়া আমাদেরকে নানান মানে ইন্সপিরেশনমূলক মোটিভেশনমূলক স্পিচ দিতেন তিনি। তো ওই স্পিচগুলো আমার কাছে ভালো লাগে, ভালো লাগছে।
অর্থাৎ আমরা তার কথা দিয়ে এটাই বুঝতে পারছি যে School of Excellence যে শুধু পড়াশোনা করা হয় করানো হয় এমনটা না, পড়াশোনার পাশাপাশি তুমি নিজের মনস্তাত্ত্বিক বিষয়ের উন্নতি ঘটাতে পারবা, যে কোনো বিষয় ভাইদের সাথে শেয়ার করতে পারবা এবং একটা কাউন্সিলিং এর দরকার হয়। অনেক সময় আমরা পড়তে পড়তে অনেকে ডিপ্রেশনের ভেতরে যেতে অনেক অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে কিন্তু ভাইদের সাথে যদি আমরা কথা বলি, পরামর্শ নিই, আমি মনে করি যে একজন স্টুডেন্টের অনেকটাই ডিপ্রেশন বা যে হতাশা যাই বলি না কেন, ওইটা কমাতে কিন্তু অনেকটাই উপকারে আসে একটা বিষয়। আর শেষ প্রশ্ন তোমার কাছে আমার, যে অ্যাডমিশনে তোমার টোটাল মার্ক কত ছিল বা কোন সাবজেক্ট কত পেয়েছিল
এডমিশনে তো আমাদের এমসিকিউ রিটেন আলাদা, তো এমসিকিউ এ আমি forty seven forty seven point কত, হ্যাঁ এমসিকিউতে ফোর্টি সেভেন মতন পেয়েছিলাম।
এমসিকিউতে? আচ্ছা,
আর রিটেনে আমার বাংলাতে ছিল এগারো আর ইংরেজিতে ছিল নাইন, মানে নয় নম্বর, নয় পাইছি ইংরেজিতে আর বাংলাতে এগারো পাইছি। তো ওই হিসেবে আমার ইংরেজিতে একটু মানে মার্কটা কেটে গেছে। আর টোটাল মিলে হয়েছিল আমার sixty seven point sixty seven sixty seven হয়েছে।
জি জি ভালো, যাক আলহামদুলিল্লাহ। তো তুমি সর্বশেষ স্টুডেন্টদের উদ্দেশ্যে কিছু কথা যদি বলতে।
আমি বলি মানে তোমরা আমাদের জুনিয়র যারা আছো, তোরা মানে বর্তমান প্রিপারেশন নিতেছো, তোরা নিজের করে নিজের উপর আত্মবিশ্বাস বাড়াও, দৈনিক যেই পড়ালেখাটা দৈনিক একটা রুটিনের ভেতর নিয়ে আসো, রুটিনের ভেতর নিয়ে আসো। পাশাপাশি তোমরা যে যে ধর্মের আছো সেই ধর্মেই সৃষ্টিকর্তার নিকট দোয়া করো। আশা করি ইনশাল্লাহ তোরা নিয়মিত পড়ালেখা করলে চান্স পাবে, আমাদের সাথে পরবর্তীতে তোরা তোদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আমার এটাই সাজেশন।
আচ্ছা, তাহলে ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা শিক্ষার্থীরা আছেন কিংবা যেসব অভিভাবক আছেন, আপনারা নিঃসন্দেহে School of Excellence সাথে থাকতে পারেন। আশা করি আপনাদের সকলেরই একটা ভালো কিছু হবে। আর দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী দিন পরবর্তী কোনো শিক্ষার্থীর সাথে। আল্লাহ হাফেজ।